ভাইয়ের সাথে পরিচয় নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে ভাই আসছে।
জি,
ভাই মূলত আমাদের RN1 যে টিভিটা রয়েছে, এটা এখানে সেট আপ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যত কোম্পানি আছে সব থেকে কমের ভিতরে এবং খুব ভালো।
আমাদের যদি প্রোডাক্ট ডুপ্লিকেট কপি আমরা প্রত্যেক বাড়ি যে বলি, প্রত্যেকটা টিভির সাথে আমরা 1 লক্ষ টাকা করে আপনাদেরকে পুরস্কার করব। আমরা কিন্তু পাইকারি দামে এক পিস টিভিও খুচরা বিক্রি করে থাকি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসসালামু আলাইকুম, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থেকে। আমি বাঞ্ছারামপুর কালকে গেছিলাম একটা ভিশনের 43 টিভি আনার জন্য। আমার তো ওইখানে 46,000 টাকা চাইছে। আমার টিভিও একদম অরিজিনাল, হ্যাঁ, আমি অনেক কমে পাইছি এখানে।
E50S 2025 সালের 32 ইঞ্চির ভিতরে সব থেকে লেটেস্ট আপডেট। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু কালার রয়েছে। এটা কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড বার, এটা কিন্তু আপনার 4টা স্পিকার রয়েছে এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন সেল আপডেট নিয়ে। আজকে কিন্তু শুক্রবার সেল আপডেট নিয়ে আসছি। ভাইয়ের সাথে পরিচয় নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে ভাই আসছে।
জি,
ভাই মূলত আমাদের RN1 যে টিভিটা রয়েছে, এটা এখানে সেট আপ হচ্ছে, দেখতে পাচ্ছেন RN1। এটা কিন্তু ভাই আমাদের কাছ থেকে পারচেস করছে প্রোডাক্টটা। প্রোডাক্টটার ভাই প্রাইসটা কিরকম পাইছেন আপনি?
খুবই ভালো। একবার একদম নিজের মানে সব যারা বিক্রি করে যত কোম্পানি আছে সব থেকে কমের ভিতরে এবং খুব ভালো।
আমি অনেক জায়গায়
আচ্ছা, আপনি কি মনে করেন যে আমাদের যে বাকি যে ভিউয়ার্সরা আছে তারা কি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে?
ইনশাল্লাহ পারবে, কোনো সমস্যা নাই। একদম অরিজিনাল প্রোডাক্ট।
অনেকে দেখা গেছে আমাদের শপে আসতে ভয় পায়, বা যে প্রাইসটা বলি প্রাইসটা শুনতে অনেকে চিন্তা ভাবনা করে যে কপি ডুপ্লিকেট কিনা। আমাদের যদি প্রোডাক্ট ডুপ্লিকেট কপি আমরা প্রত্যেক বাড়ি যে বলি, প্রত্যেকটা টিভির সাথে আমরা 1 লক্ষ টাকা করে আপনাদেরকে পুরস্কার করব। যদি কেউ বলে ডুপ্লিকেট বা কপি, অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন, আসার পরে ঠিক আছে ডুপ্লিকেট কপি প্রমাণ করেন, প্রত্যেক টিভিতে আপনারা 1 লক্ষ টাকা করে পুরস্কার পাবেন। আমরা কিন্তু পাইকারি দামে এক পিস টিভিও খুচরা বিক্রি করে থাকি, ওই কারণে কিন্তু আমাদের প্রাইসটা খুবই রিজনেবল অ্যান্ড আমরা সবসময় একটু ব্র্যান্ড নিয়ে কাজ করি, ওই কারণে কিন্তু আমাদের কাস্টমারগুলো কিন্তু একটু বেশি আমাদেরকে একটু বিশ্বাস করে, ট্রাস্ট করে। এছাড়া আমাদের এখানে কিন্তু আরও ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসসালামু আলাইকুম, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থেকে। আমি বাঞ্ছারামপুর কালকে গেছিলাম একটা ভিশনের 43 টিভি আনার জন্য। আমার তো ওইখানে 46,000 টাকা চাইছে। আমি এখান থেকে নিতেছি 37,000 টাকা দিয়া। আমার টিভিও একদম অরিজিনাল, হ্যাঁ, আমি অনেক কমে পাইছি এখানে।
উনি আপনার বাঞ্ছারামপুর থেকে আসছে। এটা বাঞ্ছারামপুর, এটা হচ্ছে কোন জায়গায় ভাইয়া?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে ভাইয়া কিন্তু আমাদের সেম প্রোডাক্টটা নিয়েছে, RN1 Galaxy Pro। দেখতে পাচ্ছেন RN1 Galaxy Pro 2x2টা নিচ্ছে, ঠিক আছে। ওনারটা সেট আপ হচ্ছে আর ওনারটা এখন আনবক্সিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টিভি কিন্তু এখানে খোলা হচ্ছে। হ্যাঁ, এছাড়া যাদের ভিশনের যত প্রোডাক্ট লাগবে, 32 ইঞ্চি বলেন যত ইঞ্চি বলেন, আমাদের কাছে 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের এই বছর শেষ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ধামাকা ডিসকাউন্ট চলতেছে। এছাড়া কিন্তু দেখেন আমাদের এখানে কিন্তু আরেক ভাই রয়েছে, আরেক কাস্টমার, ওনার সাথে পরে কথা বলবো আমরা, কারণ উনি এখনো ডিসাইড করতে পারেনি যে কোন প্রোডাক্টটা নিবে।
তো চলুন কথা না বাড়িয়ে ভীষণ প্রত্যেকটি টিভি সাইজের আমরা বিস্তারিত জেনে নিব এবং আপডেট যে প্রাইস চলতেছে বছর শেষ উপলক্ষে তা জেনে নিব। তো আপনাদেরকে শুরুতেই আমি দেখাবো 32 ইঞ্চি ভিশনের গুগল টেলিভিশন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টিভিটা রয়েছে, এটা হচ্ছে 2025 সালের একদম রিজনেবল প্রাইসের গুগল টেলিভিশন, যেটা বাংলাদেশের সর্বপ্রথম একদম রিজনেবল প্রাইসের গুগল টেলিভিশন, তবে একটা ব্র্যান্ডের। তো আবার আপনি পাচ্ছেন Google certify and Dolby audio sound system, Netflix, YouTube, Chromecast, phone screen share করতে পারবেন, প্রাইম ভিডিও চালাতে পারবেন, Google assistant, remote voice control. এটার মডেলটা হচ্ছে 32Z10 optima, ঠিক আছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে। কালারটা দেখেন, প্রত্যেকটি পিক্সেল কিন্তু আপনারা স্পষ্ট স্পষ্ট কিন্তু ক্লিয়ারলি দেখতে পাবেন, ঠিক আছে। এটার ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল। এটা 1.5 GB RAM, 8 GB ROM, Android version 11 run করতেছে। এটার অফিসিয়ালি 2 বছর গ্যারান্টি রয়েছে। আর আপনারা কিন্তু ভিশনের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো হোম সার্ভিস পাবেন। অনেকে জিজ্ঞেস করে যে ভাই প্রোডাক্ট আপনার কাছ থেকে নিচ্ছি, প্রোডাক্টটা সার্ভিস কীভাবে পাবো? আপনি ভিশনের প্রোডাক্ট যেটাই নেন না কেন বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল সার্ভিস, যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কল করলে কিন্তু আপনার সার্ভিসটা খুব দ্রুতই পাবেন। তো এটার প্রাইসটা রাখতেছি আমরা এই মাসের শেষ উপলক্ষে অনলি 17,800 টাকা। 17,800 টাকা হলে কিন্তু আপনারা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই এই প্রাইসটা শুধু এই চ্যানেল দেখে যারা আসবে একমাত্র সেই ব্যক্তিটাই পাবে এই প্রাইসটা। অবশ্যই চ্যানেল নাম বলতে হবে। এই প্রাইসটা কিন্তু আমাদের অন্য কোনো চ্যানেলে দেওয়া নেই, স্পেশালভাবে এই চ্যানেল দেওয়া, ওই জন্য বলতেছি যে এই চ্যানেল নাম বলে আপনারা এই প্রাইসটা পাবেন। ওকে, তো তারপর চলে আসবো 32E50S, 2025 সালের 32 ইঞ্চির ভিতরে সব থেকে লেটেস্ট আপডেট এই টিভিটা। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর, স্পষ্ট, ক্লিয়ার, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু কালার পাবেন, হ্যাঁ অনেক সুন্দর কালার পাবেন এটাতে, একদম স্লিম বডি, আলট্রা স্লিম, দেখেন একদম স্লিম বডি কিন্তু এটা, হ্যাঁ একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। এটা মডেল হচ্ছে 32E50S model, model নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। এটা হচ্ছে গুগল টেলিভিশন ভিশনের Dolby audio sound system use করা হয়েছে প্রত্যেকটা টিভিতে আমাদের। এটা pen drive, CCTV, monitor, dish, আকাশ যা বলেন সব কিছু কিন্তু এটাতে ইউজ করতে পারবেন। এটা remote voice control, 1.5 GB RAM, 8 GB ROM, Android version 11। এটা 4 বছর অফিসিয়ালিভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার পাবেন এই টিভিটাতে, ঠিক আছে, অনেক সুন্দর কালার পাবেন। অ্যান্ড সাউন্ড কোয়ালিটি কিন্তু এটার অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ডলবি অডিও সাউন্ড সিস্টেম পাবেন, ঠিক আছে। এটা 4 বছর অফিসিয়ালিভাবে গ্যারান্টি রয়েছে, remote voice control, 1.5 GB RAM, 8 GB ROM, Android version 11। এটা আমরা অফার মধ্যে দিচ্ছি মাত্র 21,500 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে, 21,500 টাকা অনলি। তারপরে আমি 32 ইঞ্চি আপনাদেরকে একটা টিভি দেখাবো, 32E40S, দেখতে পাচ্ছেন এখানে। এটারও কিন্তু খুব সুন্দর কালার, দেখেন কতটা সুন্দর, স্পষ্ট, একদম ক্লিয়ার কালার পাবেন। হ্যাঁ, এটা কিন্তু 32E40S model. এটা হচ্ছে আপনার গুগল টেলিভিশন। এটাতেও কিন্তু আপনার সব মানে গুগল টিভিতে যেগুলো আমি যেগুলো যা বললাম এগুলো কিন্তু সবগুলোতেই সেম ফিচার রয়েছে, সেম আপনার সবগুলোই চালাতে পারবেন, ঠিক আছে। সব আপনার প্রাইসটাও সেম থাকবে অলরেডি। এটা হচ্ছে 2024 সালের, 25 সালের, 25 সালের প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা 21,500 টাকা হলে অনলি নিতে পারবেন। তারপর যাদের স্মার্ট টিভি প্রয়োজন, দেখতে পাচ্ছেন এখানে একটা স্মার্ট টিভি রয়েছে 32X40 panorama. কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও কিন্তু সব চালাতে পারবেন। এটা কিন্তু আপনার এছাড়া যাদের বাসায় বৃদ্ধ বাবা রয়েছে শুধু ডিশ চালাতে চান ডিশও চালাতে পারবেন, এবং আকাশ যদি চালাতে চান আকাশও চালাতে, যদি সিসি ক্যামেরা চালাতে চান সিসি ক্যামেরা কিন্তু ইউজ করতে পারবেন। 2 বছর অফিসিয়াল গ্যারান্টি রয়েছে। এটা আমরা অফার দিচ্ছি মাত্র 18,000 টাকা, 4 বছর অফিসিয়াল। এটা হচ্ছে স্মার্ট টেলিভিশন। তারপর দেখো আপনাদেরকে একদম একটা কালারফুল সবার পছন্দের একটা টেলিভিশন। এটার মডেলটা হচ্ছে আপনার 32M03S। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর কালার পাবেন এটাতে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু কালার রয়েছে। এটা কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড বার, এটা কিন্তু আপনার 4টা স্পিকার রয়েছে এখানে। এখানে কিন্তু আপনার 4টা স্পিকার পাবেন, তাও আবার ডলবি অডিও 4টা স্পিকার থাকবে। এটা রিমোট ভয়েস কন্ট্রোল, 4 বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি রয়েছে। আপনার যে কোনো অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন। এটাতে অ্যান্ড্রয়েড ভার্সন 11 রান করতেছে, 1 GB RAM, 8 GB ROM, মাত্র 21,500 টাকা। এই ভিডিও দেখে আসলে আমরা অনলি 21,000 টাকা রাখবো আপনাদের কাছ থেকে। প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড প্রাইস, ঠিক আছে। এখান থেকে কেউ আর প্রাইস নিয়ে বার্গেনিং করবে না, কারণ আমাদের প্রাইসটা হচ্ছে একটা হোলসেল রেটে আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে বছর শেষ উপলক্ষে। তারপর এখন আমরা চলে যাবো 43-তে। এখন সরাসরি 43 ইঞ্চি, 43E40Z model. দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল মডেল রয়েছে। এটা একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, কিন্তু অসাধারণ কিন্তু কালার পাবেন এটাতে, অসাধারণ কিন্তু কালার রয়েছে এই টিভিটাতে। এটা 1.5 GB RAM, 8 GB ROM, Android version 11, frameless full display, remote voice control, YouTube, Netflix, Prime সব চালাতে পারবেন। Dolby audio sound system use করা হয়েছে এটাতে। হ্যাঁ, এটা মডেলটা অবশ্যই মনে রাখবেন, এটা ভিশনের 43 ইঞ্চি Google TV full HD, ঠিক আছে। এটা 29,500 টাকা অনলি। 43 ইঞ্চি Google TV 29,500 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস ডিসকাউন্ট দিয়ে। এটা হোলসেল রেট ধরতে গেলে একদম হোলসেল রেটে পাচ্ছেন আপনারা। আর অবশ্যই যারা ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করে দিব। যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা উত্তর হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেলগেটের সাথে জেনারেল মার্কেটে। আইসা কিন্তু আপনারা আমাদের এখান থেকেও কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। অ্যান্ড যারা ডেলিভারি নিতে চান ডেলিভারি নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি আপনাদেরকে করে দিব, ঠিক আছে। তো এটা অনলি 29,500 টাকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম latest Google TV full HD, ঠিক আছে। তারপরে চলে যাবো একদম একটা জাতির ক্রাশ RN1 Galaxy Pro যেটা রয়েছে, দেখতে পাচ্ছেন 43 RN1 Galaxy Pro। এটা হচ্ছে রিয়েল 4K TV, একদম real 4K TV RN1 Galaxy Pro। এটা 2 GB RAM, 32 GB ROM, Android version 11 run করতে আছে। এই দেখেন real 4K RN1 Galaxy Pro Vision 4K Google TV, ঠিক আছে। মডেলগুলো মনে রাখবেন, Dolby audio sound system, Bluetooth system, Netflix সব যা আছে এভরিথিং সব কিন্তু এটাতে চালাতে পারবেন ভাইয়া। এবং এটা কিন্তু রিমোট ছাড়া কন্ট্রোল হবে। এই টিভিটা আপনারা রিমোট ছাড়া টোটালি সুন্দরভাবে কিন্তু চালাতে পারবেন, একদম রিমোট ছাড়া সুন্দরভাবে কন্ট্রোল হবে। এবং কি রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল দিয়ে কিন্তু এটা আপনারা কাজ করাতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে। Okay Google, go to home page.
দেখতে পাচ্ছেন আমি গো টু হোম পেজ বললাম এবং কি সাথে সাথে কিন্তু এটা চলে আসলো, খুবই ফাস্ট, খুবই ফাস্ট কিন্তু হোম পেজে চলে আসলো। Okay Google, open YouTube, open YouTube বললাম, দেখতে পাচ্ছেন ইউটিউবটা কিন্তু সরাসরি এখন প্লে হয়ে গেল। মানে যে ভিডিওটা ছিল তখন সেই ভিডিওতে কিন্তু অলরেডি এটা চলে আসছে, প্লে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই ফাস্ট কিন্তু কাজ করবে। আর নেট স্পিড যত আপনার ফাস্ট হবে টিভিও কিন্তু তত ফাস্টলি কাজ করবে। এটার 2160 ইউটিউব রেজলিউশন, আপনারা একদম স্মুথলিভাবে কিন্তু ভিডিওগুলো ক্লিয়ারলি দেখতে পাবেন, ঠিক আছে। এটারও 4 বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে একদম ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন। আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন, এই টিভিটা কিন্তু আমাদের এই মাত্র দুইজন ভাই যারা ছিল তারা কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করছে, অনেক দূরের থেকে আসছে। ওনাদের কাছ থেকে আমরা 37,000 টাকা রাখছি, আপনাদের কাছ থেকেও 37,000 টাকা রাখবো শুধু এই মাস উপলক্ষে। তারপরের মাস থেকে প্রাইস কী হবে সেটা কিন্তু আমি জানি না, বাড়তে পারে কমতে পারে। যদি এই মাসের ভিতরে আপনারা আসেন তাহলে কিন্তু এই প্রাইসটা আপনারা 100% পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অফিসিয়াল একদম 100% প্রোডাক্ট এগুলো। তো তারপরে চলবো 55 ইঞ্চি QLED, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের QLED। এটাও কিন্তু আপনার 2 GB RAM, 32 GB ROM, Android version 11। এটাও কিন্তু আপনারা রিমোট ছাড়া কন্ট্রোল করতে পারবেন খুব সহজ ইজিলি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM QLED, ওটা হচ্ছে শুধু 4K, এটা হচ্ছে 4K QLED। আমি একটু আপনাদেরকে দেখাই, 55 PQ1 Galaxy Pro 4K UHD QLED, Google TV QLED। এটা Google Assistant, remote voice control, remote ছাড়া ভয়েস কন্ট্রোল রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, আপনার অ্যাপস যে কোনো অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন। আপনার ইউটিউব রয়েছে, Netflix, Dolby audio sound system, Dolby Vision Atmos, হ্যাঁ দুইটা আপনারা এটাতে আপনারা আপডেট টেকনোলজি পাচ্ছেন। আপনার ব্লুটুথ সিস্টেম রয়েছে, বাসা হোম থিয়েটার ইয়ারবাডস থাকলে সব খুব সহজে পেয়ার করতে পারবেন। গুগল সার্টিফাই করা রয়েছে, অ্যাপস পারমিশন নেওয়া গুগল থেকে এগুলো, ঠিক আছে। 4 বছর রয়েছিল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একদম রিজনেবল প্রাইস এটা দিব আমরা, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু আপনারা তিনটা সাইজ পাবেন, 55, 65, 75, ঠিক আছে। তিনটা সাইজ কিন্তু পাবেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এটা আমরা দিব আপনাদেরকে। এটা কিন্তু ফুললি মেটাল, স্ট্যান্ডার্ড মেটাল হবে, বডিটা কিন্তু মেটাল পাবেন আপনারা। এটা হচ্ছে আমরা 55 নিতে দিচ্ছি মাত্র 65,000 টাকা। আর যারা 65 নিতে চান তারা নিতে পারেন একদম 83,000 টাকা হলে। আর যারা 75 ইঞ্চ নিতে চান সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন অফার মূল্য মাত্র 1,13,000 টাকা হলে। অ্যান্ড যারা 24 ইঞ্চি নিতে চান, 24 ইঞ্চি আমাদের কাছে রয়েছে, 24 ইঞ্চি পড়বে মাত্র 11,000 টাকা। 24 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু ক্রয় করতে পারবেন। অ্যান্ড আমরা আরেকবার একটু প্রাইসগুলো বলে দিচ্ছি। Vision 32E50S 21,500 টাকা, Vision 32E40S 21,500 টাকা, ভিশন আপনার 32Z10 optima 17,800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন RN1 Galaxy Pro 37,000 টাকা। ভিশন T40Z 29,500 টাকা। ভিশন 55 ইঞ্চি QLED television মাত্র 65,000 টাকা। একদম রিজনেবল প্রাইস, শুধু এ মাস জোরে থাকতেছে এই অফারটা। তারপর কিন্তু এই প্রাইসটা আপনারা আর কেউ চাইলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? তো আমরা একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, অবশ্যই যারা অনলাইনে প্রোডাক্ট ক্রয় করতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে সব দেখবেন, তারপরে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা শপে আসতে চান সবাই এসেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।